শুভ সকাল। আমি এখন অবস্থান করছি ঝিনাইদহ জেলার উত্তর পাশে মহিষাকুণ্ডু গ্রামের পাশ দিয়ে বয়ে যাওয়া ছোট নদী নবগঙ্গায়। কিন্তু এখানে এসে নদীর দৃশ্যপট দেখে হতবাক হয়ে গেলাম। নদীতে পানি নেই, পানি শূন্য, কোথাও কোথাও ছিপছিপে পানি আছে। তাতেই লক্ষ্য করছি ভিড় জমেছে নদীর দুকূলের মানুষের মাছ ধরা।
ঠেলা জালে মাছ, ছোট ছোট মাছ দেখা যাচ্ছে লাফাচ্ছে।
ভোর না হতেই তারা এই সাত সকালে ঠেলা জাল সাথে নিয়ে এসে মাছ ধরছে। বিশেষ করে গ্রামের ছোট ছোট ছেলেমেয়েরা এবং মাঝবয়সী মায়েরা তাদের ঠেলা জাল নিয়ে এসেই এই মাছ ধরার কাজে লিপ্ত হয়েছে। পানি নেই, তাই বড় মাছের কোনো প্রশ্ন আসে না। ছোট মাছগুলো তারা ছেঁকে ছেঁকে ধরছে। এই মাছগুলো হয়তো পুঁটি, ঝিয়া, বান কিংবা গুরগুটে।
ঠিক আছে, ধন্যবাদ।
এই মাছগুলো পেয়েই তারাই খুশি, কেননা এই মাছগুলোই তাদের কাছেই অনেক। এই মাছগুলোই তাদের রসনার, খাবারের রসনার তৃপ্তি বাড়িয়ে দেবে, তরকারির স্বাদ বাড়িয়ে দেবে। তাই তারা সাত সকালে এসেই এই মাছ আনন্দের সাথে ধরছে।